কুশমন্ডি থানার উদ্যোগে মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম স্বেচ্ছায় রক্তদান শিবির দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় আজ কুশমন্ডি থানার প্রাঙ্গণে আয়োজিত হল উৎসর্গ স্বেচ্ছায় রক্তদান শিবির। মূল স্লোগান ছিল মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা এসডিপিও দেবাঞ্জন ভট্টাচার্য, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি ব্লকের স্বাস্থ্য আধিকারিক অমিত দাস ও বিশিষ্ট সমাজসেবী রাজু জালান। শিবিরে প্রায় দেড়শো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে গোলাপ ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি কুশমন্ডি হাই স্কুলের ছাত্রছাত্রীদের হাতে জার্সি তুলে দেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। এছাড়াও প্রায় একশো জন অসহায় ও দরিদ্র মানুষের হাতে মশারি বিতরণও করা হয়। কুশমন্ডি থানার পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজ কল্যাণমূলক কর্মসূচি হিসেবে উৎসর্গ নামক স্বেচ্ছায় রক্তদান শিবির আগামী দিনগুলোতেও নিয়মিত আয়োজিত হবে।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer। একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং। অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
আপনারা জানেন যে উৎসর্গ যে প্রকল্প, তার আওতায় আমরা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে সমস্ত থানাতেই রক্তদান শিবিরের আয়োজন করছি। সেই প্রকল্পের আওতায় আজকে এখানে আহ, কুশমন্ডি থানাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে এখনও অবধি আশি জন রক্তদান হয়ে গেছে এবং আমরা আশা করছি এই সংখ্যাটা দেড়শো পার হয়ে যাবে। এখানে সমস্ত র্যাঙ্কের পুলিশ কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার্স এবং কিছু ক্লাবের সদস্য, তারা সবাই রক্তদান করছে এবং আমরা আশা করছি দুশোর কাছাকাছি সংখ্যাটা পৌঁছে যাবে আজকে। হ্যাঁ, যারা এখানে কিছু বা মেয়েরা আছে, কিছু আদিবাসী মেয়ে আছে যারা ভালো ফুটবল খেলে, বিভিন্ন ক্লাবের সাথে যারা যুক্ত আছে, তাদের ফুটবল কোচিং করানো হয়। তাদেরকে আজকে কিছু জার্সি, কিছু ড্রেস, ফুটবলের কিট তাদেরকে বিতরণ করা হলো, যাতে তাদের এই খেলাতে সুবিধা হয়।
ধন্যবাদ স্যার।
কুশমন্ডি থেকে দিলারের রিপোর্ট, কুলিক নিউজ।